হচ্ছে জর্ডান ওয়ানের, এটা কিন্তু Year of the Dragon two twenty four, Travis Scott এবং এলভির কোল্যাব।
hmm
এই যে লুই বুইটনের ট্রেডমার্কটা এখানে দেওয়া আছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু উঠতেছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এটা one is to one grade না?
আর আর এটা এটা ওয়ান is one grade না, এবং ওটা খুবই রিজনেবল প্রাইস।
না,
এটা দেখেন, এটা লেদার কোয়ালিটি।
এই যে দেখেন, এটা ডাবাইছে, এটা ডেবেই আছে, আর এটা ডাবালেও ডাবে না। এটাই হচ্ছে one is to one grade.
তো এটা হচ্ছে ডিওরের one is to one grade কোয়ালিটির প্রোডাক্টটা। এটা কিন্তু এর সাথে আপনারা অ্যাক্সেসরিজ যা কিছু আছে সবই পেয়ে যাবেন। এটা কিন্তু এটা আর কোথাও পাবেন না আপনি একদম এই কোয়ালিটির প্রোডাক্ট এই প্রাইজে। এটা আপনারা শুধুমাত্র অ্যালান্সে পেয়ে যাবেন। এই বক্সে আপনারা পেয়ে যাবেন জর্ডান থ্রিগুলা, লুই বুইটনের ফিফটি ফোর।
হুম
এটাও কিন্তু একদম লাক্সারি একটা কালার, লাক্সারি একটা প্রোডাক্ট, ওয়ান is to one গ্রেডের একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট। এটা আপনি কিন্তু প্রোডাক্ট পারচেস করলে ল্যাপটপ, স্মার্টফোন এবং এলইডি টিভি জেতার সুবর্ণ সুযোগ অ্যালান্স থেকে নিয়ে যাবেন। এসবি ডাঙ্কের এই কালারটাও পেয়ে যাবেন। এগুলো কালারগুলো কিন্তু খুবই চমৎকার, মেরুন কালারের খুবই দারুণ দুর্দান্ত কালার কম্বিনেশন। এটা ওইএম গ্রেডের জর্ডান ফোর এর কজ, এটা কিন্তু O E M grade version. Gucci A C এর ওইএম গ্রেড ভার্সন, যেটা ব্ল্যাক অ্যান্ড গ্লসি রেডের ফিনিশিং।
আচ্ছা,
এর বি টোয়েন্টি থ্রি একদম খুবই লাক্সারি একটা প্রোডাক্ট, একদম হায়েস্ট রেঞ্জ যেগুলো তার মধ্যে একটা আমাদের।
হুম
এটাও থাকবে, এই কালারটাও থাকবে, একদম টপ সেলিং একটা প্রোডাক্ট। দুইটা কালার অ্যাভেলেবল আছে। এই পোর্শনটা কিন্তু সোয়েড লেদার, এটা হচ্ছে ক্লাসিক লেদারের ফিনিশিং, এটাও আবার সোয়েড লেদার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে অ্যালান্সে। অ্যালান্স থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রিমিয়াম চায়না জুতোগুলো দেখাবো, যারা হচ্ছে ঈদের জন্য স্পেশালি কেনাকাটা করতে চাচ্ছেন চায়না জুতো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, কি কি কালেকশন দেখাবেন আজকের ভিডিওতে?
এবারের ঈদে কিন্তু অ্যালান্সে হিউজ পরিমাণ ওয়ান is to one গ্রেডের একদম ইউনিক কালেকশনগুলো স্টক করা হয়েছে এবং ওইএম গ্রেডের আরও কিছু ভার্সন নিয়ে আসা হয়েছে।
হুম
আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যার প্রাইস যেমন অ্যালান্স কিন্তু সেই প্রাইস অর্দি প্রোডাক্টগুলো নিয়ে আসে।
হুম
আপনি এখানে দুই হাজার টাকা থেকে শুরু করে আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন। সো যে কোনো বাজেটের কাস্টমার আমাদের এখানে এসে তার পছন্দের প্রোডাক্ট পারচেস করে যেতে পারেন। আর তারপরে আরও বেশি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, অ্যালান্স থেকে আপনি কেন পারচেস করবেন? কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিসের পাশাপাশি অ্যালান্স কিন্তু আপনাদের জন্য এই গিফটগুলোর ব্যবস্থা রাখছে এবারের ঈদে, যেখানে আপনি ল্যাপটপ পাবেন একটা না কিন্তু দুইটা ল্যাপটপ, স্মার্টফোন সেটাও কিন্তু দুইটা।
হুম
আর এরপরে কিন্তু থাকবে এলইডি টিভি বত্রিশ ইঞ্চি একটা। আর এলইডি টিভি কিন্তু আমরা দিয়ে দিব সাতাশ রমজানে। লটারিগুলো আমরা ও প্রসেসটা বলি, আপনি আমাদের এখানে শপিং করলে আমরা আপনাদেরকে একটা কুপন দিয়ে দিব এবং এই কুপনগুলো লটারির মাধ্যমে আমরা কিন্তু সাতাশ রমজান থেকে আমাদের গিফটগুলো দেওয়া শুরু করব। সাতাশ রমজানে আমরা প্রথম এলইডি টিভিটা দিয়ে আমাদের গিফট দেওয়া শুরু করব আর কি। সো এবার চলে যায় প্রোডাক্টে। শুরুতে চলে যাব একদম লাক্সারি সেগমেন্টের যে প্রোডাক্টগুলো আমাদের খুবই ফ্যাশনেবল এর ভিতরে হচ্ছে জর্ডান ওয়ানের, এটা কিন্তু year of the dragon two twenty four.
হুম
এটা কিন্তু ফিনিশিংগুলো খুবই চমৎকার, এর ফিনিশিং, লেদার কোয়ালিটি প্রত্যেকটা জিনিস খুবই চমৎকার।
হুম হুম
এটা কিন্তু ওয়ান is to one গ্রেডের একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট, আর সাথে কিন্তু থাকবে একদম authentic year of the dragon two twenty ফোরের বক্স। সো এর দুইটা কালার আছে আমাদের এখানে। এর কোয়ালিটিগুলো এই যে জর্ডানের এটা দেখেন, এখানে কিন্তু একদম লেজার করে লেদারের মধ্যেই করে দেওয়া আছে।
হুম
এর দুইটা কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা করে। এগুলো কিন্তু পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
এগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনো স্নিকার শপে এটা যদি পান সেটা কিন্তু অ্যারাউন্ড সেভেন থাউজেন্ড টাকা প্রাইস। অ্যালান্সে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার চারশো টাকায়।
আচ্ছা,
এরপরে আমি চলে যাব ট্রাভিস স্কট এলভি। এটা কিন্তু সোয়েড লেদারের ভার্সন। এটা দেখেন, এটা কিন্তু সোয়েড লেদার, এখানে সোয়েড লেদার এটা।
হুম
আর এটা হচ্ছে ট্রাভিস স্কট এবং এলভির কোল্যাব, এই যে লুই বুইটনের ট্রেডমার্কটা এখানে দেওয়া আছে।
হুম
এটা কিন্তু একদম টপ কোয়ালিটির, খুবই অসাধারণ কালার কম্বিনেশন। এগুলো আপনারা পেয়ে যাবেন এই বক্সগুলোতে, একদম অথেন্টিক বক্স।
হুম
এটা আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, এটা অ্যালান্স থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এরপরে হচ্ছে ট্রাভিস স্কট গুচি।
হুম
আপনি ট্রাভিস স্কট যে কোনো জায়গায় পাবেন, কিন্তু Travis Scott Gucci, Travis Scott L V এগুলা কিন্তু আপনি কোথাও পাবেন না, সেটার জন্য আপনাকে অ্যালান্সে আসতে হবে। সো এটা হচ্ছে ট্রাভিস স্কট গুচির খুবই অসাধারণ কালার কম্বিনেশন। এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ও এটা হচ্ছে এর বক্স, একদম অথেন্টিক গুচির বক্স। এটা কিন্তু ট্রেডমার্কটা করাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায় অ্যালান্স থেকে। সো এরপরে হচ্ছে ট্রাভিস স্কটের আরও একটা কালার আছে আমাদের। এটা হচ্ছে আপনারা ট্রাভিস স্কটের, এটা কিন্তু খুবই পপুলার একটা কালার। এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র চার হাজার নয়শো টাকায়, মাত্র চার হাজার নয়শো টাকায় এগুলা পেয়ে যাবেন। সো এই প্রাইসগুলো হচ্ছে যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের কাস্টমার, একদম যারা খুব লাক্সারি প্রোডাক্টগুলো পছন্দ করেন তাদের জন্য। সো এই প্রাইসগুলো শুনে আসলে টেনশন কিংবা ভয়ের কোনো কারণ নাই। যার দুই হাজার টাকা প্রাইস তার জন্য অ্যালান্সের প্রোডাক্ট আছে, যার তিন হাজার টাকা প্রাইস, পঁয়ত্রিশশো টাকা প্রাইস তার জন্য অ্যালান্সের প্রোডাক্ট আছে, আমরা সেগুলোতে আসবো। সো এরপরে চলে যাব এয়ারফোর্স ওয়ান ডিওর।
হুম
এটা কিন্তু এটা আর কোথাও পাবেন না আপনি একদম এই কোয়ালিটির প্রোডাক্ট এই প্রাইজে। এটা আপনারা শুধুমাত্র অ্যালান্সে পেয়ে যাবেন, একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট, লেদারের কোয়ালিটি, ফিনিশিং সবই, স্টিচিংগুলো দেখেন একদম নিখুঁত স্টিচিং এখানে।
হুম
সো আপনি এটা পেয়ে যাবেন অ্যালান্স থেকে, এর প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম অথেন্টিক বক্স সহ এই বক্সে আপনারা পেয়ে যাবেন ডিওরের এয়ারফোর্স ওয়ান ডিওরের এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম
এরপরে হচ্ছে আমি পাঁচ হাজার পাঁচশোকে কেন মাত্র বলতেছি, কারণ এই প্রোডাক্টগুলো, এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা যদি অন্য কোনো স্নিকার শপে যান তখন আপনারা বুঝতে পারবেন কেন পাঁচ হাজার পাঁচশো টাকা আসলে মাত্র, কারণ সেখানে এগুলা সবই অ্যারাউন্ড সেভেন থাউজেন্ড টাকা price.
হুম
So air force one এলভির এটা কিন্তু অন্তত পনেরোশো টাকা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন এখানে।
এখানে অন্তত পনেরোশো টাকা ডিসকাউন্টে পাচ্ছে।
সো এটা আপনারা পেয়ে যাবেন এয়ারফোর্স ওয়ান এলভির একদম ওয়ান is to one গ্রেডের টপ কোয়ালিটির product, finishing, stitching, everything top. So এটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অ্যালান্স থেকে। সো এয়ারফোর্স ওয়ান এলভির কিন্তু আরও একটা কালার আছে আমাদের কাছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকায়।
এরপরে চলে যাব জর্ডান থ্রি। সবার কিন্তু খুবই ক্রেজ এবারে ঈদের জর্ডান থ্রি নিয়ে। সো জর্ডান থ্রি হলে তো হবে না, সেটা তো অবশ্যই আপডেট ভার্সন লাগবে, দুই হাজার চব্বিশের এডিশন। সো এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার কালার, এই বক্সে আপনারা পেয়ে যাবেন জর্ডান থ্রিগুলা। এটা কিন্তু এর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার, আপনি একটু কাছে নিয়ে দেখায় দেন, এটা কিন্তু খুবই অসাধারণ কালার, একটু লাইট অলিভ, এটা আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এটা পিছনে কিন্তু এই যে ফিনিশিংটাও খুবই চমৎকার, এর একদম নিখুঁত প্রোডাক্ট। সো আপনারা এগুলো পেয়ে যাবেন অ্যালান্স থেকে পাঁচ হাজার আটশো টাকায়।
হুম
জর্ডান থ্রির কিন্তু আরও একটা কালার আছে, একদম সেম নিখুঁত কোয়ালিটির, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে ওয়ান is to one গ্রেডের প্রোডাক্টগুলো।
হুম
সো এরপরে চলে যাব লুই বুইটনের ফিফটি ফোর, এটাও কিন্তু একদম লাক্সারি একটা কালার, লাক্সারি একটা প্রোডাক্ট, ওয়ান is to one গ্রেডের একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট, এটাও পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায়।
হুম
সো এটার সাথে আপনারা বক্স পেয়ে যাবেন, এটা একদম অথেন্টিক বক্স সহ আপনারা পেয়ে যাবেন, বক্স, কার্ডস, তারপরে ব্যাগ সব কিছু এর সাথে থাকবে, আপনারা পেয়ে যাবেন এটা পাঁচ হাজার আটশো টাকায়। এরপর হচ্ছে ব্যালেন্সিয়াগা, এটা কিন্তু বাংলাদেশে আর কোথাও নাই, যারা একটু হাই হিলের মধ্যে কিন্তু লাইট ওয়েট খুঁজেন তাদের জন্য ব্যালেন্সিয়াগার দুইটা কালার আমাদের কাছে আছে, আপনারা এগুলো পেয়ে যাবেন ওয়ান is to one গ্রেডটা, একদম টপ কোয়ালিটির প্যাডিং, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, এগুলো খুবই কমফোর্টেবলি এগুলো ইউজ করতে পারবেন, একদম লাইট ওয়েট, এবং এটা হচ্ছে সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট।
হুম ওয়েট তো লাইট ওয়েট না,
আপনারা এগুলো মাত্র চার হাজার সাতশো টাকায়, খুবই স্ট্যান্ডার্ড এবং স্টাইলিশ একটি প্রোডাক্ট।
আর প্রোডাক্টটা দেখতেও অনেক স্ট্যান্ডার্ড।
এরপরে হচ্ছে সবার পরিচিত একটি product New Balance nine zero six zero, ninety সিক্সটির দুইটা কালার আমাদের কাছে আছে, এটা কিন্তু ডার্ক কফি কালার, এটা ওয়ান is to one গ্রেডগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার চারশো টাকায় অ্যালান্স থেকে।
হুম
সো অ্যালান্স থেকে কি শুধু আপনি প্রোডাক্ট পারচেস করলে কি শুধু প্রোডাক্টই নিয়ে যাবেন, আর কিছু নিয়ে যাবেন না? আপনি কিন্তু প্রোডাক্ট পারচেস করলে ল্যাপটপ, স্মার্টফোন এবং এলইডি টিভি জেতার সুবর্ণ সুযোগ অ্যালান্স থেকে নিয়ে যাবেন। এখানে আপনাদের জন্য রাখা হয়েছে দুইটি ল্যাপটপ, দুটি স্মার্টফোন এবং একটি এলইডি টিভি জেতার সুবর্ণ সুযোগ। আপনারা অ্যালান্স থেকে শপিং করলে যে কুপনগুলো পাবেন, কুপনের লটারির মাধ্যমে আমরা এই গিফটগুলো আপনাদেরকে দিব। এরপর হচ্ছে চলে যাবো ভাই এসবি ডাঙ্কের কালেকশনে। আমাদের কিন্তু এসবি ডাঙ্কের হিউজ কালেকশন আছে, এখানে অনেকগুলা কালার আছে।
হুম হুম
এসবি ডাঙ্কের ওইএম গ্রেডের আমাদের এখানে স্পাইডার ভার্সন, যেটা এসবি ডাঙ্কের স্পাইডার ভার্সন, এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন একদম অথেন্টিক এসবির এই বক্সে ওইএম গ্রেড ভার্সনটা।
হুম হুম
এটা যে কোনো জায়গায় অনায়াসে ওয়ান is to one বলেই সেল করবে অনেক বেশি প্রাইসে। আপনারা এটা পেয়ে যাবেন অ্যালান্স থেকে তিন হাজার চারশো টাকায়। যাদের বাজেট অ্যারাউন্ড তিন হাজার বা তিন হাজারের একটু বেশি তারা এগুলো নিতে পারেন। এর কিন্তু আরও কালার আছে আমাদের এসবি ডাঙ্কের, এই কালারটাও পেয়ে যাবেন আপনারা মাত্র তিন হাজার চারশো টাকায়।
আর সবচাইতে বড় কথা হলো কালারগুলো এত সুন্দর, স্ট্যান্ডার্ড, মার্জিত কালার।
এরপরে খুবই অবশ্যই খুবই স্ট্যান্ডার্ড কালার, এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র তিন হাজার চারশো টাকায়। এরপর হচ্ছে এসবি ডাঙ্কের আরেকটু ওইএম গ্রেডের মধ্যে আরেকটু প্রিমিয়াম ভার্সন যেটা, এটাও আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে তিন হাজার আটশো টাকায়। এগুলো কালারগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো পেয়ে যাচ্ছেন অ্যালান্স থেকে তিন হাজার আটশো টাকায় উইথ অথেন্টিক বক্স অ্যাক্সেসরিজ। এর কিন্তু আরও একটা কালার আছে, এটা কিন্তু হচ্ছে এসবি ডাঙ্কের year of the dragon two thousand twenty four, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার আটশো টাকায় অ্যালান্স থেকে।
সো এরপরে চলে যাব আমি এয়ারফোর্স ওয়ানে। এয়ারফোর্সে গেলে শুরুতে আমি ওয়ান is to one গ্রেডের মধ্যে একটা দেখাবো, মেরুন কালারের, খুবই দারুণ দুর্দান্ত কালার কম্বিনেশন। এটা হচ্ছে একদম ওয়ান is to one গ্রেডের টপ কোয়ালিটির প্রোডাক্ট।
হুম
সো আপনারা এটা এভাবে কীভাবে যেন ওয়ান is to one grade দেখায়, আমি ওইভাবে একটু দেখায় দিলাম।
আচ্ছা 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 আচ্ছা
সো এটা হচ্ছে সেই ওয়ান is to one গ্রেডের একদম টপ কোয়ালিটি, এটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা যে আপনি দেখালেন, যদি এটা one is to one grade না হতো তাহলে কি এটা ডেবে থাকতো?
হ্যাঁ, এটা এই জায়গাটা কিন্তু আপনি লেদারের কোয়ালিটিটা এই করলেই বুঝতে পারবেন। ওয়ান is to one না, এরকম প্রোডাক্ট আমি আপনাদেরকে একটু দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখান তো তাহলে ভালো হয়।
এই যে এটা দেখেন, এটা কিন্তু উঠতেছে।
হুম আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়ান is to ওয়ান গ্রেড না?
আর আর এটা এটা ওয়ান is to one grade না, এবং ওটা খুবই রিজনেবল প্রাইসে।
না,
এটা দেখেন, এটা লেদার কোয়ালিটি।
এই যে দেখেন, এটা ডাবাইছে, এটা ডেবেই আছে, আর এটা ডাবালেও ডাবে না। এটাই হচ্ছে one is to one grade. আচ্ছা, এইটার প্রাইস কত ভাইয়া?
এরপরে হচ্ছে এটার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা মাত্র, এটার প্রাইস তিন হাজার নয়শো টাকা।
আর ওইটার?
এরপরে হচ্ছে
আচ্ছা, আসলে আপনি যেই টাকাটা দিবেন আপনি ওই কোয়ালিটিটাই পাবেন।
অবশ্যই আপনি যেই টাকা যতটুকু আপনি পে করবেন আপনি কোয়ালিটিটা সে ঠিক সেরকমই পাবেন। এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ান অলিভের মধ্যে যাব, এটা ওইএম গ্রেড কোয়ালিটি, এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে তিন হাজার চারশো টাকায়।
হুম
এটা হচ্ছে এয়ারফোর্সের একদম অথেন্টিক বক্স সহ। এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ক্রিম কালার, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন তিন হাজার চারশো টাকা। এটা কিন্তু খুবই দারুণ কালার কম্বিনেশন এবং খুবই ফেমাস একটি প্রোডাক্ট। এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক সাইন যেটা, এটাও আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু বারবার রিস্টক করা লাগতেছে, এতটাই পপুলার। এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার চারশো টাকায়।
হুম ওকে
এরপরে হচ্ছে এয়ারফোর্স ওয়ানের মধ্যে আরও একটা কালার আছে, অলিভ কালার কম্বিনেশন, এটাও আপনারা পেয়ে যাবেন ওইএম গ্রেড কোয়ালিটি মাত্র তিন হাজার চারশো টাকায় অ্যালান্স থেকে। এরপরে চলে যাব আমরা জর্ডান ফোর্স। জর্ডান ফোর কিন্তু সব সময়ের একটা ক্রেজ জর্ডান ফোরকে ঘিরে। জর্ডান ফোরের খুবই পপুলার একটা কালার, সেটা হচ্ছে ব্ল্যাক ক্যাট।
হুম
ব্ল্যাক ক্যাটের একদম ওইএম প্রিমিয়াম ভার্সনটা আমাদের কাছে আছে, এটা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র তিন হাজার নয়শো টাকায়, মাত্র তিন হাজার নয়শো টাকায়।
আচ্ছা।
এরপর আমি চলে যাব ওইএম গ্রেডের জর্ডান ফোরের কজ। এটা কিন্তু ওইএম গ্রেড ভার্সন, যে কোনো জায়গায় এটা ওয়ান is to one বলেই সেল করা হয় অনেক হাই প্রাইসে, কিন্তু অ্যালান্স থেকে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায় এটা।
হুম হুম
এরপর হচ্ছে কজের কিন্তু দুইটি কালার আছে আমাদের, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা। এটা কজের ব্ল্যাকটা আর এটা হচ্ছে কজের গ্রেটা। ও এই পোর্শনটা কিন্তু রেডিয়াম করবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাতে?
এটা রাতে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু জ্বলবে, আপনি লাইট থেকে একটু দূরে নিয়ে গেলে এটা জ্বলবে। এরপর হচ্ছে ওয়ান is to one গ্রেডের জর্ডান ফোরের আমাদের দুইটি কালার আছে, এটা আপনারা পেয়ে যাবেন চার হাজার তিনশো টাকায়। ওয়ান is টু ওয়ান গ্রেডের পাইন গ্রিন এবং রেট্রো অরিও, এটাও আপনারা পেয়ে যাবেন একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার তিনশো টাকায় অ্যালান্স থেকে।
আচ্ছা
এরপর হচ্ছে ওইএম গ্রেডের মধ্যে রেট্রো অলিভ যেটা, এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র তিন হাজার নয়শো টাকায়।
হুম
এটা মাত্র তিন হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
হুম
আর এর সাথে তো ল্যাপটপ, স্মার্টফোন এবং এলইডি টিভি জেতার সুবর্ণ সুযোগ তো থাকছেই। এরপর আমি চলে যাব জর্ডান থ্রি এর ওইএম গ্রেড ভার্সন আছে আমাদের।
হুম
ওইএম গ্রেড ভার্সনগুলো দুইটা কালার আছে আমাদের জর্ডান থ্রি, এগুলো হচ্ছে এই অথেন্টিক বক্সগুলোতে আপনারা পেয়ে যাবেন।
হুম
জর্ডান থ্রি এর এই দুইটা কালার, এগুলো পেয়ে যাবেন তিন হাজার আটশো টাকা করে মাত্র।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমি চলে যাব জর্ডান টু। জর্ডান টুটা কিন্তু বাংলাদেশে কোথাও নাই, সেটা শুধুমাত্র অ্যালান্সে আছে।
আসলেই।
এটা ওয়ান is to one গ্রেডের জর্ডান টু এর দুইটা কালার আছে আমাদের এখানে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার নয়শো টাকা করে।
হুম হুম
মাত্র তিন হাজার নয়শো টাকায় ওয়ান is to one গ্রেডের জর্ডান টু, এটা কেউই দিতে পারবে না। এরপরে চলে যাব যারা হচ্ছে একদম ইউনিকের মধ্যে একটু লাক্সারি টাইপের প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য চলে যাব গুচিতে। সো গুচির কিন্তু এসিই ওয়ান is to one গ্রেডের একদম টপ কোয়ালিটির, এটা হোয়াইটের মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে এখানে আপনার ম্যাট ব্লু থাকবে ফিনিশিং, আরেকটা থাকবে হচ্ছে গ্লসি রেড।
হুম আচ্ছা
সো এই দুইটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে পাঁচ হাজার তিনশো টাকায় মাত্র। এরপরে হচ্ছে গুচি এসিই এর ওইএম গ্রেড ভার্সন, যেটা ব্ল্যাক অ্যান্ড গ্লসি রেডের ফিনিশিং, এটা পেয়ে যাবে এখান থেকে মাত্র চার হাজার দুইশো টাকায়।
আচ্ছা।
প্রাইস রেঞ্জটা খেয়াল করবেন, ওয়ান is to ওয়ানটা কিন্তু পাঁচ হাজার তিনশো টাকা আর ওইএম গ্রেড ভার্সনটা কিন্তু চার হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা।
সো যেটার কোয়ালিটি যেমন প্রাইসটা ঠিক তেমনই হবে। এটা হচ্ছে গুচির এসি ওয়ান is to one গ্রেডের ডিপ নেভি ব্লু, এটা আবার প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। এরপরে হচ্ছে অ্যাডিডাসের ফিয়ার অফ গড, দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফিয়ার অফ গড কিন্তু খুবই ফ্যাশনেবল একটা প্রোডাক্ট এবং ইউনিক একটা প্রোডাক্ট। সো এটা ওয়ান is to one গ্রেডেরটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার চারশো টাকায়।
আচ্ছা, এটা নর্মাল জুতোর তুলনায় এটা আমার কাছে সাইজটা একটু বড় মনে হচ্ছে, নাকি নাকি এটা বড়?
না এটা না এটা এটা বড় সাইজ আমার কাছে, এই জন্য বড় মনে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ফর্টি ফাইভ সাইজ আমার হাতে যেটা দেখছেন, এই জন্য একটু বড় লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার সাইজ রেশিওটা যদি একটু বলে দিতেন।
সাইজ রেশিও আমাদের কাছে ওয়ান is to one গ্রেডগুলো এবং ওএম গ্রেডগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে আমি চলে যাব ডিওরের বি টোয়েন্টি থ্রি, একদম খুবই লাক্সারি একটা প্রোডাক্ট, একদম হায়েস্ট রেঞ্জ যেগুলো তার মধ্যে একটা আমাদের। এটার বক্সটা আমি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা লাক্সারি প্রোডাক্ট। এটা কিন্তু স্নিকার্সের বক্স।
হুম আচ্ছা,
এরপর হচ্ছে এর ভিতরে আপনি পেয়ে যাবেন একদম টপ কোয়ালিটির এই ব্যাগটা পেয়ে যাবেন, এর সাথে আরও অনেক অ্যাক্সেসরিজ, কার্ডস অনেক কিছু আছে। সো ডিওরের বি টোয়েন্টি থ্রি এটা ওয়ান is one গ্রেডের, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো টাকা অ্যালান্স থেকে। এরপর হচ্ছে এটা যে কোনো জায়গায় আপনি অ্যারাউন্ড এইট থাউজেন্ড টাকা প্রাইস, কিন্তু অ্যালান্সে পেয়ে যাবেন ছয় হাজার নয়শো টাকায়। এরপরে হচ্ছে ডিওরের ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এটা কিন্তু এর সাথে এক্সট্রা লেসেস থাকবে, অর্নামেন্টসগুলো থাকবে। এর বক্সটা আমি দেখাই। ডিওরের ওয়ান is to one grade কোয়ালিটির প্রোডাক্টটা, এটা কিন্তু এর সাথে আপনারা অ্যাক্সেসরিজ যা কিছু আছে সবই পেয়ে যাবেন, সব অনেক কিছু আছে এর ভিতরে।
এটাতে কি আলাদা একটা রাখার ব্যাগও দিয়ে দিচ্ছে না?
এর হ্যাঁ, এর অনেক কিছু আছে এর সাথে, এই যে এই ব্যাগটাও পেয়ে যাবেন আপনারা, এই শপিং ব্যাগটা, সব অনেক কিছুই আছে।
আচ্ছা
সো এক্সট্রা শু গার্ড সহ সব কিছু এটা পেয়ে যাবেন ছয় হাজার আটশো টাকা অ্যালান্স থেকে। সো এরপর আমি চলে যাব অ্যালান্সের জর্ডান ওয়ানের কিন্তু হিউজ কালেকশন আছে। জর্ডান ওয়ানের ওইএম গ্রেডের এটা আপনারা পেয়ে যাবেন মিড মিলান লোন এক যেটা, এটা পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকায়।
আচ্ছা
এখন কিন্তু এই যে প্রাইস কিন্তু কমা শুরু হয়ে গেছে অ্যালান্সে, সো ভিডিওটা মিস করা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে হচ্ছে ওইএম গ্রেডের মধ্যে এই ভার্সনটা আপনারা পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
এরপরে হচ্ছে বক্সগুলো আমি দেখাচ্ছি না, সবগুলো অথেন্টিক বক্স আছে।
আচ্ছা, মানে এখন অবধি যতগুলো প্রোডাক্ট দেখানো হয়েছে সবগুলোর সাথে বক্স আছে।
এরপরে হচ্ছে এগুলো পেয়ে যাবেন, সব একদম অথেন্টিক বক্স আছে। আমাদের এখানে বক্স ছাড়া কোনো প্রোডাক্ট নাই। এটা হচ্ছে একদম অথেন্টিক বক্স, চায়না থেকে প্রত্যেকটা প্রোডাক্ট একদম বক্সে করে আসবে।
আপনাদের ওভারঅল যা আছে সবই চায়না থেকে ইম্পোর্ট করা।
এটা সব চায়না থেকে ইম্পোর্ট করা। এটা হচ্ছে কিন্তু প্রোডাক্টে made in Italy, made in Vietnam সব লেখা আছে, কিন্তু প্রোডাক্ট সব চায়না।
আচ্ছা, চায়না। আচ্ছা
সো এরপরে এটা পেয়ে যাবেন আপনারা জর্ডান ওয়ানের, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে ট্রাভিস স্কটের ইউনিভার্সিটি ব্লু, এটাও পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকায় অ্যালান্স থেকে। তারপরে হচ্ছে এই যে প্রাইস কিন্তু আরও কমে যাবে, জর্ডান ওয়ানের এই ভার্সনটা পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় অ্যালান্স থেকে।
আচ্ছা
আপনারা মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় জর্ডান ওয়ানের পান্ডা এটাও পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
এরপরে হচ্ছে অনেকেই কিন্তু অ্যাডিডাসের প্রোডাক্ট পছন্দ করেন, আর বাংলাদেশে কিন্তু অ্যাডিডাসের ফোরাম সর্বপ্রথম স্টক করা হয়েছিল অ্যালান্সে আজ থেকে প্রায় তিন বছর আগে। সেই যে শুরু হয়েছে তখন থেকে কিন্তু আমাদের টপ সেলিং প্রোডাক্ট অ্যাডিডাসের ফোরাম।
আচ্ছা, অ্যাডিডাস। আচ্ছা,
ফোরামের কিন্তু আমাদের যে কালারগুলো আছে, এটা হচ্ছে ওইএম গ্রেড ভার্সনটা ফোরামের, এটা হচ্ছে নিয়ন কালার বলে বা নেভি ব্লু বলে। এটা একদম অথেন্টিক বক্সে আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে তিন হাজার চারশো টাকা, ঠিক আছে। এটাও আপনারা পেয়ে যাবেন, ও সরি, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো নব্বই টাকা ফিক্সড, পঁয়ত্রিশশো নব্বই টাকা ফিক্সড।
পঁয়ত্রিশশো নব্বই টাকা।
এটার প্রাইসও থাকবে, এটা ফোরামের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, এটাও পঁয়ত্রিশশো নব্বই টাকা থাকবে ফিক্সড।
হুম,
এটাও থাকবে, এই কালারটাও থাকবে একদম টপ সেলিং একটা প্রোডাক্ট, এটাও থাকবে মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা অ্যালান্সে।
ওকে,
এরপরে হচ্ছে ফোরামের one is to one grade, যেটা বাংলাদেশে আর কোথাও নাই, এগুলাই কিন্তু one is to one grade বলে সেল করে, আসলে এটা হচ্ছে ওইএম গ্রেড।
হুম, আচ্ছা,
এরপরে হচ্ছে ফোরামের one is to one grade আমি আপনাদেরকে দেখাবো। এই যে ফোরামের এটা হচ্ছে one is to one grade, একদম এখানে কিন্তু ক্র্যাক লেদারের ফিনিশিং থাকবে, এটা সম্পূর্ণটাই লেদার, প্রত্যেকটা পোর্শন লেদারের, এখানে যা আছে সব জায়গায় লেদার ইউজ করা হয়েছে।
হুম হুম,
এর আরও একটা কালার আছে, এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু এই ঈদের জন্য দিয়ে দিব চার হাজার আটশো টাকা করে। এগুলো সব, এগুলা যে কোনো জায়গায় গেলে এগুলো সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা প্রাইস, কিন্তু অ্যালান্সে অনেক কম। এরপরে হচ্ছে থাকবে সাম্বা। সাম্বার মধ্যে one is to one grade এবং ওইএম গ্রেড সব ভার্সনই আমাদের কাছে আছে। এটাও কিন্তু কম প্রাইস, যারা কমের মধ্যে চাচ্ছিলেন সাম্বার এই ভার্সনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছাব্বিশশো নব্বই টাকায়। এর তিনটা কালার আছে আমাদের কাছে, এগুলো সব পেয়ে যাবেন ছাব্বিশশো নব্বই টাকায়।
ওকে,
এটাও পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো নব্বই টাকায় অ্যালান্স থেকে। এরপর হচ্ছে অ্যাডিডাস সুপারস্টার, এটাও পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র তিন হাজার আটশো টাকায় ওয়ান is to one গ্রেডটা। এরপরে হচ্ছে সাম্বার ওয়ান is to one গ্রেডটাও পেয়ে যাবেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়। এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে। এই পোর্শনটা কিন্তু সোয়েড লেদার, এটা হচ্ছে ক্লাসিক লেদারের ফিনিশিং, এটাও আবার সোয়েড লেদার।
হুম,
সো এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় অ্যালান্স থেকে।
ওকে,
এরপরে হচ্ছে কমের মধ্যে যারা প্রোডাক্ট চায়, আরও কিন্তু হিউজ প্রোডাক্ট আমাদের এখানে আছে বিভিন্ন ধরনের। ও এরপর আমি আবার বলে দিই আপনাদেরকে, অ্যালান্সে শপিং করলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দুটি ল্যাপটপ, দুটি স্মার্টফোন এবং একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, যেটার সুবর্ণ সুযোগ। এটা হচ্ছে অ্যালান্স থেকে আপনি যে কোনো স্নিকার পারচেস করলে, এক পেয়ার পারচেস করলে একটা কুপন পাবেন, দুই পেয়ার তিন পেয়ার পারচেস করলে আপনি যতগুলা পেয়ার পারচেস করবেন ততগুলা কুপন পাবেন।
ততগুলোই কুপন পাবে,
মানে আপনি যে পরিমাণ শপিং করবেন আপনার কিন্তু বিজয় হওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে।
তত বেড়ে যাবে।
সো আপনি ল্যাপটপ দেখতে পাচ্ছেন দুটি, স্মার্টফোন সেটাও দুটি এবং এলইডি টিভি একটি। এলইডি টিভি কিন্তু আমরা সাতাশ রমজানে এটা আমরা লটারির মাধ্যমে দিয়ে দিব, আর বাকিগুলো ইনশাআল্লাহ চাঁদ রাতে।
আর বাকিগুলো? আচ্ছা,
সো এরপরে আমরা চলে যাব যারা একটু কম প্রাইজের মধ্যে প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য, এটা কিন্তু আপনারা দিয়ে দিব মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়।
অনলি পনেরোশো টাকা,
এটা দিয়ে দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, এটা উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
এরপরে হচ্ছে এয়ারফোর্স ওয়ানের এটাও দিয়ে দিব ওইএম গ্রেডের প্রোডাক্ট মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
ওকে,
এরপরে হচ্ছে যারা জর্ডান সিক্স খুঁজছেন, আমাদের এখানে কিন্তু জর্ডান সিক্সের কালারগুলো অ্যাভেলেবল আছে, ওয়ান is to one grade, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায়। এটা যে কোনো জায়গায় এগুলোর প্রাইস কিন্তু অনেক হাই। এটা হচ্ছে ওইএম গ্রেড, এটা আপনারা পেয়ে যাবেন তিন হাজার তিনশো টাকায়। এরপরে আমি চলে যাব ট্রাভিস স্কট মকা। ট্রাভিস স্কটের মকাটা কিন্তু খুবই পপুলার একটা কালার, খুবই পপুলার। এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে। এটা ওয়ান is to one গ্রেডটা এই মুহূর্তে এটা নিব ওয়ান is to one গ্রেডটা মাত্র চার হাজার দুইশো টাকা, ঠিক আছে। এরপরে আমি চলে যাব কম দামি প্রোডাক্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা অ্যালান্স থেকে। যাদের প্রাইসগুলো একটু রেঞ্জটা একটু কম তারাও পেয়ে যাবেন। এরপরে হচ্ছে জর্ডান ফোরের একটা কালার, এটা হচ্ছে রেড থান্ডার, এটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো টাকায় এটা অ্যালান্স থেকে। এরপরে হচ্ছে ফুল হোয়াইট, যেটা ফুল হোয়াইটটাও পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো টাকায়। এগুলো হচ্ছে ওইএম এর একদম রেগুলার ভার্সনটা, এটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো টাকায়। এরপরে হচ্ছে এনবি ফাইভ ফিফটি, নিউ ব্যালেন্সের ফাইভ ফিফটি, এগুলো কিন্তু চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ওইএম গ্রেড অ্যাভেলেবল আছে, তিন হাজার চারশো টাকা প্রাইস এগুলো মাত্র মাত্র তিন হাজার চারশো টাকায়। এরপরে হচ্ছে আপনারা এর পাশাপাশি পেয়ে যাবেন এয়ারফোর্স ওয়ানের এটা লাস্ট পেয়ার, এটা ফর্টি ফোর সাইজ, আপনার অডিয়েন্সদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, এখন দিয়ে দিব মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় ওএম গ্রেডের
সো হ্যাঁ, না এটা one is to one গ্রেডটা।
one is to one একেবারে।
এরপর হচ্ছে এটাও দিয়ে দিব মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। এরপর হচ্ছে New Balance two zero zero two R, এটা ভরপুর সাইজ আছে, এগুলো দিয়ে দিব ছাব্বিশশো টাকা করে। সো যাদের রেঞ্জ একটু কম তারাও কিন্তু অ্যালান্সে চলে আসতে পারেন, কারণ অ্যালান্স কিন্তু আপনাদেরকে দিবে ল্যাপটপ, স্মার্টফোন এবং এলইডি টিভি। ল্যাপটপ এবং স্মার্টফোন কিন্তু দুইটা থাকবে। এরপর হচ্ছে ওয়ান is to one গ্রেডের মিড যেগুলো এয়ারফোর্স ওয়ানের, এগুলো দুইটা কালার অ্যাভেলেবল আছে, triple brown and triple white. So এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে তিন হাজার আটশো টাকা করে। অ্যালান্সে কিন্তু প্রাইস, প্রত্যেকটা প্রাইস কিন্তু একদম প্রোডাক্টের কোয়ালিটির উপর বেস করে বেস্ট প্রাইস। অ্যালান্স কিন্তু মার্কেটে আছে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর থেকে। সো আমাদের কিন্তু অনেক দিন হয়ে গেছে এবং আমাদের একটা কাস্টমার বেজ আছে। তারা সবাই কিন্তু অ্যালান্সের প্রোডাক্টের প্রাইসটা একদম লিমিটেড রাখা হয়, এটা একটা কারণ। আরেকটা হচ্ছে আফটার সেল সার্ভিস। আপনি অ্যালান্স থেকে যে কোনো ওয়ান is to one গ্রেডের বা ওইএম গ্রেডের একদম প্রিমিয়াম ভার্সনগুলো পারচেস করলে তিরিশ দিনের মধ্যে যদি আপনার প্রোডাক্টের যে কোনো ম্যানুফ্যাকচারিংয়ের প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার প্রোডাক্টটা একদম সম্পূর্ণ রিপ্লেস করে দিব। প্রোডাক্টের আঠা খুলে যাওয়া বা অন্য যে কোনো কিছু ম্যানুফ্যাকচারিংয়ের যে কোনো প্রবলেমে আমরা কিন্তু টোটালি রিপ্লেস করে দিব। এটা বাংলাদেশে কোথাও পাবেন না। সো
এই এই জিনিসটা আমি আমার ভিডিওতে প্রথম শুনলাম যে মানে এই পরিমাণ আর কি গ্যারেন্টি দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ, এটা কারণ আমরা দিয়ে থাকি, কারণ আমরা হচ্ছে ঠিক ওই রকম কোয়ালিটিটাই প্রোভাইড করি কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা,
সো আমরা এই গ্যারান্টিটা দিতে পারি, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আসলে একটা জিনিস এত টাকা দিয়ে নেবে, তারপরে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে না, মানে স্যাটিসফাইড স্যাটিসফ্যাকশন থাকবে এখান থেকে যদি আপনি নিতে পারেন।
অবশ্যই এটা তো হতে পারে না। তিন হাজার চার হাজার টাকা দিয়ে আপনি একটা স্নিকার পারচেস করলে সেটা অবশ্যই আপনি তিরিশ দিনের একটা গ্যারান্টি পেতেই পারেন, এটা আপনার রাইট কাইন্ড অফ।
হ্যাঁ হ্যাঁ।
সো আপনারা এরকম ইন্টারেস্টিং ব্যাপারগুলো আপনি যদি মানে স্যাটিসফাই করতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যালান্সে আসতে হবে। আর আমি বারবার বলতেছি, অ্যালান্সে আপনি কিন্তু স্নিকার পারচেস করার পাশাপাশি আপনি পাবেন একদম best after sale service, best price, আর সাথে অবশ্যই বেস্ট কোয়ালিটির দুটি ল্যাপটপ, দুটি স্মার্টফোন এবং একটি এলইডি টিভি। Thank you, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।